আপনারা চাইলে Adsterra থেকে প্রতিদিন পাঁচ থেকে ষাট ডলার বা পনেরো থেকে বিশ ডলার পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করতে পারবেন এবং আমরা যে Adsterra থেকে ইনকাম করছি, আমাদের প্লাস আমাদের প্রায় একটা অ্যাকাউন্টে একুশ হাজার প্লাস ডলার হয়ে গিয়েছে। তো আমরা কিভাবে এই কাজগুলো করলাম, কিভাবে এই ডলারগুলো ইনকাম করলাম, তো আপনারা চাইলে কিভাবে করতে পারবেন এই বিষয়ে বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে হবে আমাদের Adsterra related, Adsterra course related একটা ভিডিও। অনেকে হচ্ছে Adsterra কাজ করতে চাচ্ছেন বাট সঠিক গাইডলাইন পাচ্ছেন না বা অনেক জায়গায় গিয়ে হচ্ছে প্রতারিত হচ্ছেন। বাট আপনারা যারা হচ্ছে আমার ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা Adsterra থেকে মোটামুটি ভালো একটা ইনকাম করছি এবং আপনারা অনেকে এই বিশ্বাস নিয়ে আসেন যে আপনারা চাইলে আমাদের এখান থেকে কাজ শিখে মোটামুটি ভালো একটা ইনকাম করতে পারবেন। এখন দেখেন Adsterra জন্য হচ্ছে ফেসবুকে যেই যেই নলেজগুলো পাওয়া যায় এগুলো হয় অ্যাডভান্স লেভেলের বা হচ্ছে এমন কিছু জিনিস যেগুলো হচ্ছে আপনাদেরকে হয়তো একটু ট্রিকি বিষয় যেগুলো আপনাদেরকে বুঝে নিতে হবে। আসলে আপনাকে A to Z point to point কেউই আসলে এভাবে শেখাবে না। আর আমাদের হচ্ছে মূলত ফ্রি Adsterra হচ্ছে ওরকম কোর্স নেই, আমরা চেষ্টা করব যাতে হচ্ছে ফ্রিতে যতটুকু দেওয়া পসিবল, বাট ফ্রিতে কিন্তু মেইন যে সিক্রেটগুলো এগুলো কিন্তু দেওয়া কখনোই সম্ভব না। এবং যারা হচ্ছে আমাদের Adsterra course নিয়েছেন এর আগে তারা কিন্তু মোটামুটি ভালো একটা ইনকাম করছে। তো আমি তাদের জন্য হচ্ছে একটু বলবো যে দেখেন, আপনারা হয়তো অনেকে আমাকে প্রশ্ন করতে পারেন যে ভাই আপনার যে মেম্বাররা আছে তাদের আসলে ফিডব্যাকটা কি, তারা কীরকম ইনকাম করছে। তো দেখেন আমি আমার Adsterra account কিন্তু লগ ইন করেছি এবং দেখেন আমার এই অ্যাকাউন্টে টোটাল হচ্ছে ইনকাম দুইশো বাউন্ন ডলার এবং এখানে হচ্ছে ইনকাম রয়েছে পাঁচ ডলার আঠেরো সেন্ট। এটা কিন্তু হচ্ছে আমার নিজের ইনকাম, অর্থাৎ আর্ন করেছি এটা আমি, আর এটা হচ্ছে আমার রেফারেল ইনকাম। এখন একটা জিনিস দেখেন, যদি আমি হচ্ছে একশো ডলার হচ্ছে আমার রেফারেলের মাধ্যমে কোনো একজন মেম্বার ইনকাম করে, সেক্ষেত্রে আমি পাচ্ছি তার থেকে মাত্র পাঁচ ডলার। সেটা কিন্তু কোম্পানি আমাকে দিচ্ছে সরাসরি, হচ্ছে আমি মেম্বারের থেকে কিন্তু টাকাটা পাচ্ছি না এবং এখান থেকে আমি দুইশো চোদ্দো ডলার কিন্তু অলরেডি নিয়ে ফেলেছি। এখন দেখেন আমি যদি একটু ক্যালকুলেশন করি সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে আমাদের মেম্বার আসলে কি পরিমাণ ইনকাম করছে। তো প্রথমত দেখেন আমার হচ্ছে এখানে টোটাল ইনকাম দুইশো বাউন্ন ডলার, দুইশো বাউন্ন পয়েন্ট হচ্ছে আপনার চুয়াত্তর সেন্ট। এইটাকে যদি হচ্ছে আমি বিশ গুণ করি, যেহেতু হচ্ছে আমি তা সে যদি একশো ডলার ইনকাম করে তার বিশ ভাগের এক ভাগ আমি পাচ্ছি, তো এইটাকে যদি আমি বিশ দিয়ে গুণ করি তাহলে হচ্ছে যেই অ্যামাউন্টটা আসবে এইটা হচ্ছে আমার টোটাল মেম্বার হচ্ছে ইনকাম করেছে। তো এটাকে হচ্ছে আমি বিশ দিয়ে গুণ করলাম, দেখেন পাঁচ হাজার চুয়ান্ন ডলার, প্রায় পাঁচ হাজার একশো ডলারের কাছাকাছি বা সাড়ে পাঁচ হাজার পঞ্চাশ ডলারই আমরা ধরলাম অ্যাভারেজ, তারা হচ্ছে ইনকাম করেছে। এখন আমার Adsterra course মোটামুটি কতজন নিয়েছে? আমার Adsterra course মোটামুটি পঞ্চাশ থেকে ষাট জন নিয়েছে। তো এর মধ্যে থেকে আসলে কতজন সফল? এর মধ্যে থেকে দেখা যাচ্ছে যে অনেকেই কিন্তু এক সপ্তাহ দশ দিন কাজ করার পরে আর কাজ করে না, বা অনেকে দেখা যাচ্ছে হচ্ছে এইটাই আসলে মানে প্রফেশনাল হিসেবে নিতে চাচ্ছে যে পার্ট টাইম না, এটা হচ্ছে ফুল টাইম হিসেবে নিচ্ছে। তো এরকম মোটামুটি আমরা যদি তিরিশ জনের মতো ধরি, সো এটাকে যদি আমি তিরিশ দিয়ে ভাগ করি তাহলে আমরা বুঝতে পারবো যে এক একজন হচ্ছে কত ডলার ইনকাম করেছে এ পর্যন্ত। দেখেন একশো আটষট্টি ডলার বা একশো সত্তর ডলারের কাছাকাছি হচ্ছে মোটামুটি এক একজন ইনকাম করেছে। তো আমাদের আমাদের হচ্ছে কোর্স ফি কত, আমি যদি একশো আটষট্টি ডলার থেকে হচ্ছে মাইনাস করে হচ্ছে আপনার মাত্র আমাদের পঁচিশ ডলার যদি আপনি বাইন্যান্সে দেন তাহলে হচ্ছে পঁচিশ ডলারের মতো। তো পঁচিশ ডলার হচ্ছে আমি মাইনাস করলে দেখেন একশো তেতাল্লিশ ডলার হচ্ছে তাদের প্রফিট আছে। তো এখন এই যে মার্কেটিংগুলো আমরা শিখিয়েছি যা বা যেই কাজগুলো হচ্ছে আমরা দেখিয়েছি, এগুলো কিন্তু মোটামুটি সারা বছর বা সারা জীবনই চলবে। এবং পাশাপাশি হচ্ছে আমি চেষ্টা করতেছি যে আরও কিছু মার্কেটিং হচ্ছে আপনাদের দেখানোর, যেগুলো দিয়ে হচ্ছে আপনার সারা জীবন মোটামুটি হচ্ছে একটা প্যাসিভ ইনকাম আপনি এখান থেকে করতে পারবেন। যেমন আমার এখান থেকে কিন্তু এই যে প্যাসিভ ইনকামটা আমি কোর্স বিক্রি করেছি এক একজনের কাছে, তারপরে হচ্ছে মনে করেন যে এখান থেকে কিন্তু প্রায় আমি তিরিশ হাজার টাকার কাছাকাছি আমি কিন্তু পেয়েছি, দুইশো বাউন্ন ডলার মোটামুটি সাপোজ তিরিশ হাজার আমি ধরে নিলাম, ঠিক আছে। তো এইটা কিন্তু আমার শুধুমাত্র রেফারেল ইনকাম, কোনো কাজ না করে কিন্তু তাদের থেকে আসছে, ঠিক আছে, যারা আমাদের রেফারেল কাজ করছে। এখন এই যে আমরা এখানে চল্লিশ জন বা তিরিশ জন ধরলাম, সবাই কিন্তু আমাদের রেফারেলে কাজ করছে না। এখানে অনেকে আছে যাদের আগের অ্যাকাউন্ট আছে বা অ্যাকাউন্টে দুই ডলার এক ডলার আছে, তো তারা কিন্তু আমাদের এখানে কাজ করে না। সো দেখা যায় যে বিশ জন বা পনেরো জন হয়তো আমাদের রেফারেলে ঠিকঠাকভাবে কাজ করছে। আবার অনেকে দেখা যাচ্ছে যখন অ্যাকাউন্ট একটু বড় হয়ে যায়, তার যখন ভালো ইনকাম হয়, তখন তারা নিজেদের অ্যাকাউন্ট থেকেই রেফার নিয়ে তারা কাজ করে। এই জন্য কিন্তু আসলে রেফার থেকে ইনকাম বা হচ্ছে আমার ইউজারদের কার্ড কত ডলার ইনকাম হচ্ছে এটা কিন্তু আসলে বোঝা মুশকিল। আমরা যদি কোনো ইউজারকে জিজ্ঞেস করি যে ভাই আপনার কত ডলার ইনকাম হচ্ছে, সে কিন্তু আসলে ওইভাবে বলবে না, কারণ সে হয়তো এটা দেখতে পারে যে হয়তো যে আমার রেফারেলে না, এই জন্য। এখন আমাদের হচ্ছে মেইন যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে কত ডলার ইনকাম আছে আমি সেটাকে হচ্ছে একদম লগ ইন করে দেখাচ্ছি। আমি কন্ট্রোল প্রেস করে হচ্ছে এই নিউ ট্যাবে হচ্ছে এটাকে ওপেন করেছি। এখন আপনি দেখতে পারবেন যে আমাদের এই অ্যাকাউন্টে টোটাল কত ডলার ইনকাম হয়েছে, যেটা হচ্ছে আপনারা ভিডিও শুরুতেই দেখেছিলেন। দেখেন এখানে হচ্ছে আমাদের পার ডে ইনকাম আছে কত ডলার, তেতাল্লিশ ডলার, একান্ন, সাতচল্লিশ, চব্বিশ, তেত্রিশ। এই ডলারটা আপনিও চাইলে ইনকাম করতে পারবেন, এর থেকে বেশিও আপনি ইনকাম করতে পারবেন যদি আপনি প্রপার ওয়েটা জানেন। এখানে হচ্ছে আমাদের টোটাল আর্নিং ডলার হয়েছে একুশ হাজার একশো বাহাত্তর ডলার। আমি টোটাল বিশ হাজার দুইশো ছাব্বিশ ডলার উইথড্র করেছি। নয়শো উনআশি ডলার এখনও কিন্তু আমার অ্যাকাউন্টে রয়েছে এবং এই অ্যাকাউন্টেও তেহাত্তর ডলার হচ্ছে রেফারেল রয়েছে। এই তেহাত্তর ডলার ডলারকে যদি হচ্ছে আমি আবার বিশ দিয়ে গুণ করি তাহলে কিন্তু দেখেন প্রায় চোদ্দোশো বা চোদ্দোশো বা পনেরোশো ডলার মতো আমার মনে হয় যে আসবে। তেহাত্তর পয়েন্ট হচ্ছে বারো, আমরা যদি হচ্ছে এটাকে বিশ দিয়ে গুণ করি চোদ্দোশো বাষট্টি ডলার, প্রায় পনেরোশো ডলারের কাছাকাছি। এটা কিন্তু হচ্ছে আমার মেম্বার ইনকাম করেছে। তো প্রায় কিন্তু সাড়ে ছয় হাজার ডলারের মতো হচ্ছে শুধুমাত্র আমাদের রেফার থেকে তারা হচ্ছে ইনকাম করেছে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমরা পেমেন্টও তুলেছি। দেখেন লাস্ট হচ্ছে আমরা পেমেন্ট পেয়েছি কত তারিখে, লাস্ট হচ্ছে আমরা পেমেন্ট পেয়েছি তিন নয় দুই হাজার চব্বিশ, আজকে হচ্ছে সাত নয় দুই হাজার চব্বিশ। আপনারা কিন্তু এখানে টাইমটা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনের নিচে ডান দিকে, ঠিক আছে। বা এখানে যদি হচ্ছে আমরা টুডে ডেট লিখে সার্চ দেই তাহলে কিন্তু হচ্ছে আপনারা দেখতে পারবেন যে আজকে হচ্ছে সেপ্টেম্বর মাসে সাত সেপ্টেম্বর, ঠিক আছে, সেপ্টেম্বর মাসের সাত তারিখ দুই হাজার চব্বিশ। আপনারা হয়তো ভিডিওটা একদিন দুই দিন পরে পাবেন, ঠিক আছে, আজকে শনিবার, তো ভিডিওটা হয়তো আপনারা একদিন দুই দিন বা তিন চার দিন পরে হয়তো পেতে পারেন। এবং নেক্সট পেমেন্ট হচ্ছে সাতশো আঠাইশ ডলার, ঠিক আছে। আমি তিন তারিখে পেমেন্ট পেয়েছি পাঁচশো ষোলো ডলার, এরপরে সাতশো আঠাশ, এরপরে দুইশো পঞ্চাশ, এবং ওই পর্যন্ত আগামী মাস পর্যন্ত কাজ করতে করতে মোটামুটি আরও কিছু ডলার আমাদের এখানে ইনকাম হবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে মোটামুটি হচ্ছে আপনারা যদি আমাদের মতো ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে ছয় মাস এক বছর এখানে সময় দিতে হবে। তো অনেকে হচ্ছে কোর্সের আসলে আউটলাইন চাচ্ছেন যে ভাই আমাদের কোর্সে আসলে আপনি কী কী শিখাবেন বা কী কী দেখাবেন। এখন দেখেন সিক্রেট বিষয়গুলো কিন্তু হচ্ছে আমি কখনোই আপনাকে বলবো না বা কখনোই ওইভাবে আপনাকে হচ্ছে ওপেনলি আমি বলে দেবো না যে ভাই আমি এই বিষয় শিখাবো, ঠিক আছে। তো এখানে আমাদের যে ক্লাসগুলোর মডিউল আছে এখানে আমি জাস্ট একটু ছোট করে মডিউল দিই। আপনারা যদি আমাদের মধ্যে ইনকাম করতে চান, আপনি যদি ছয় মাস বা এক বছর সময় দেন, আপনি মোটামুটি প্রত্যেক দিন তিরিশ চল্লিশ ডলার আপনি ইনকাম করতে পারবেন। বাট প্রতিদিন আপনি যদি হচ্ছে একশো থেকে দেড়শো ডলার আপনি মাসে ইনকাম করতে চান তাহলে মোটামুটি হচ্ছে আমাদের যে কোর্সের যে ভিডিওটা আছে আপনি নিশ্চিন্তে কিনে ফেলতে পারেন, ঠিক আছে। এখানে আপনি চাইলে অ্যাডাল্ট নিয়েও কাজ করতে পারবেন, নন অ্যাডাল্ট নিয়েও কাজ করতে পারবেন, আপনি যে কোনো কিছু নিয়ে কাজ করতে পারবেন, ঠিক আছে। আপনি যদি চান যে ভাই আমি অ্যাডাল্ট লিঙ্ক নিয়ে কাজ করব, করতে পারবেন। আপনি নন অ্যাডাল্ট লিঙ্ক নিয়ে কাজ করতে চাইলে সেটা নিয়ে আপনি করতে পারবেন, ঠিক আছে। তো আমাদের কোর্স সম্পর্কে আমি একটু ছোট করে বলে দিই এবং কোর্স ফি সম্পর্কে আমি এই এরপরে বলে দিব। প্রথম ক্লাস হচ্ছে আমরা অ্যাকাউন্ট কীভাবে আপনি খুলবেন ফুল ভেরিফাইডভাবে, ওইটার হচ্ছে একটা ক্লাসটা দেখানো হবে এবং কিভাবে পেমেন্ট অ্যাকাউন্ট সেট আপ করবেন, কোন পেমেন্ট অ্যাকাউন্ট সেট আপ করাটা আপনার জন্য ভালো হবে। এরপরের যে ক্লাসটা আছে সেটা হচ্ছে about Adsterra direct link. Ad আপনার ডিরেক্ট লিঙ্ক কিন্তু অনেকভাবে খোলা যায়। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, আমি ডিরেক্ট লিঙ্কে আসলাম, কোনভাবে যদি আপনি কিভাবে আপনি ডিরেক্ট লিঙ্ক খুললে আপনার হচ্ছে সেক্ষেত্রে আপনি নন অ্যাডাল্ট দিয়ে দিলাম, নন অ্যাডাল্ট দিয়ে দেন হচ্ছে কোনটা কোনটা আপনার বাদ দিতে হবে, কোনটা কোনটা হচ্ছে আপনার রাখতে হবে, এই বিষয়গুলো হচ্ছে আমাদের কোর্সের মধ্যে ইনক্লুড রয়েছে। অনেক সময় হচ্ছে লিঙ্ক কমেন্ট করা যাচ্ছে না, লিঙ্ক ব্লক হয়ে যাচ্ছে, ফেসবুক নিচ্ছে না, ব্যান হয়ে যাচ্ছে, এই বিষয়গুলোর সলিউশনও হচ্ছে আমাদের এখানে থাকবে, ঠিক আছে। একটা প্রবলেমের অনেকগুলো সলিউশন থাকে, ঠিক আছে। সো আমাদের এখানে অবশ্যই সলিউশন দেওয়া রয়েছে। অনেকেই বলেন যে ভাই আমরা ঠিকঠাকভাবে কাজ করতে পারছি না। এরপরের যে ব্যাপারটা রয়েছে সেটা হচ্ছে আমাদের মার্কেটিং শুরু হবে, basic to advance marketing, Facebook part one. Then হচ্ছে আপনার টুইটার মার্কেটিং আমরা দেখাবো, টুইটার আপনি কিভাবে কাজ করবেন, অনেকগুলো অ্যাকাউন্ট নিয়ে পাঁচটা সাতটা বা দশটা অ্যাকাউন্ট নিয়ে আপনি টুইটারে কাজ করতে পারবেন, ইমেল মার্কেটিং করতে পারবেন, এই বিষয়গুলো হচ্ছে আমাদের এখানে দেখানো রয়েছে, ঠিক আছে। এরপরে আমাদের রেডিট মার্কেটিং আছে, যেটা হচ্ছে সিপিএমের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ একটা মার্কেটিং। এবং এরপর হচ্ছে আমাদের ফেসবুকের মার্কেটিং বা আমাদের যে মেইন মার্কেটিংগুলো রয়েছে সেই মেইন মার্কেটিংগুলোরই হচ্ছে মোটামুটি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা পার্ট রয়েছে। এবং আমাদের যে গ্রুপ ক্লাস রয়েছে এবং গ্রুপ ক্লাসে কীভাবে কী কাজ করবেন সেই আউটলাইনগুলো দেওয়া রয়েছে। আমি চেষ্টা করেছি আরও চার পাঁচটা আরও চার পাঁচটা হচ্ছে আমরা এখানে আরও ক্লাস অ্যাড করব বা আরও দুই একটা ক্লাস অ্যাড করব। পর্যায়ক্রমে আপনারা যেই যে সমস্যায় ভুগছেন সেই সমস্যাগুলো আমরা আপনাদেরকে এখানে সলিউশন করে দিব। তবে আপনি হচ্ছে যদি Adsterra account খুলতে চান এবং আপনার যদি হচ্ছে নিজের বাইন্যান্স থাকে সেক্ষেত্রে তো ভালো, চাইলে আপনি ওয়েব মানিতেও নিতে পারবেন, আপনার ওয়েব মানি না হলে যে কোনো একটা ওয়েব মানিতে নিতে পারবেন, চাইলে ব্যাংকেও নিতে পারবেন, বাট ওই পরিমাণে একটা অ্যামাউন্ট আপনার হইতে হবে, তাহলে আপনি ব্যাংকে নিতে পারবেন। তো আশা করি হচ্ছে আপনারা Adsterra course সম্পর্কে মোটামুটি সব কিছু বুঝে গেছেন। তো আমাদের Adsterra course fee হচ্ছে পাঁচ হাজার একশো টাকা, বাট সেটা আমরা ডিসকাউন্ট করে তিন হাজার ষাট টাকা হচ্ছে আমরা ফিক্সড রাখছি। এর কমে হচ্ছে আমরা Adsterra কোর্সটা দিচ্ছি না, এবং আমরা যে নতুন মার্কেটিংগুলো হচ্ছে অ্যাড করব সেগুলো হচ্ছে আমাদের এই কোর্সের সাথে ইনক্লুডেড থাকবে। এবং সেখান থেকে আমি এতটুকু বলতে পারি যে আপনারা যদি মোটামুটি বিশ পঁচিশ দিন বা এক মাস সময় দেন, তারপরে হচ্ছে আপনাদের দিনে চার পাঁচ ডলার হচ্ছে ইনকাম করা খুবই ইজি। আমরা হচ্ছে ডিরেক্ট লিঙ্কের মার্কেটিং দেখিয়েছি, আমরা হচ্ছে চেষ্টা করব যে ফ্রিতে আপনাদেরকে হচ্ছে ওয়েবসাইট মেক করে বা ব্লগার দিয়ে ওয়েবসাইট বানিয়ে কিভাবে আপনারা কাজ করবেন সেই বিষয়গুলো হচ্ছে আমরা আপনাদের হচ্ছে কোর্সের মধ্যে তুলে ধরার, ফ্রি এবং মনে করেন যে পেইড দুইটাতেই থাকবে, বাট মার্কেটিংটা কিন্তু হচ্ছে ফ্রি মার্কেটিং ওইভাবে থাকবে না। ফ্রিতে ফ্রিতে যে আমরা হচ্ছে ওয়েবসাইটের মার্কেটিংটা দেখাবো ওখানে হয়তো অত কিছু থাকবে না, বাট পেইড কোর্সে আপনি হচ্ছে এ টু জেড গাইডলাইনগুলো পাবেন, ঠিক আছে। আর এই ভিডিওটা যদি আপনি পাঁচ বছর পরেও দেখেন যে ভাই আমি পাঁচ বছর পরে ভিডিও দেখছি, এখন কি এই মেথড বা আপনাদের এই অর্গানিক মার্কেটিং কাজ করবে কিনা, হ্যাঁ অবশ্যই কাজ করবে। তো আপনি এখন হোক বা দুই বছর পর হোক পাঁচ বছর পরে হোক এই সেম মার্কেটিংগুলো আপনি হচ্ছে অ্যাপ্লাই করে Adsterra থেকে ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা কোর্স নিতে চাচ্ছেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের লিঙ্ক দেওয়া থাকবে, এবং যারা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন নেই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। এখানে আমরা Adsterra থেকে Terabox থেকে হচ্ছে যারা হচ্ছে ইনকাম করছে তাদের কিন্তু স্ক্রিনশটগুলো আমরা এখানে শেয়ার করছি প্রতিনিয়ত, হচ্ছে আমরা এখানে ইনকামের প্রুফগুলো শেয়ার করি। এবং অনেকে হচ্ছে অনেকে যাদের হচ্ছে ডলার সেল দিতে চাচ্ছেন যে ভাই আমার হচ্ছে ওয়েব মানি ডলার সেল দিব, আপনি ওয়েব মানি ডলার সেল দিতে পারবেন। আপনি যদি চান হচ্ছে বাইন্যান্সে ডলার সেল করবেন, বাইন্যান্সে সেল করতে পারবেন। আপনি যদি চান যে ভাই আমার অন্য কোনো ওয়ালেটে ডলার আছে আমি সেটা সেল করতে চাই, আপনি যে কোনো ধরনের ডলার আমাদের সাথে বাই সেল করতে পারবেন, কিনতেও পারবেন এবং বিক্রিও করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা হচ্ছে কোর্স নিতে চান অবশ্যই হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন এবং আমার সাথে হোয়াটসঅ্যাপে সরাসরি যোগাযোগ করবেন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।